নমস্কার আজ আমার নিবেদন কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা আগামী জর নই মৃত নই নই অন্ধকারের খনিজ আমি তো জীবন্ত প্রাণ আমি এক অঙ্কুরিত বীজ মাটিতে লালিত ভিরু শুধু আজ আকাশের ডাকে মেলেছি সন্দিগ্ধ চোখ স্বপ্ন ঘিরে রয়েছে আমাকে মগন্য আমি তুচ্ছ বট বৃক্ষের সমাজে তবু ক্ষুদ্র গোপনে বাজে করেছি মাটি দেখেছি এ আনাগোনা শিকড়ে আমার তাই অরণ্যের বিশাল চেতনা আজ শুধু অঙ্কুরিত জানি কাল ক্ষুদ্র ক্ষুদ্র পাতা উত্তম হাওয়ার তালে তাল রেখে নেড়ে যাবে মাথা তারপর দৃপ্ত শাখা মেলে দেব সবার সম্মুখে ফোটাবো বিস্মিত ফুল প্রতিবেশী গাছেদের মুখে সংহত কঠিন ঝড়ে দৃঢ় প্রাণ প্রত্যেক শিকড় শাখায় শাখায় বাধা প্রত্যাহত হবে জানিঝড় অঙ্কুরিত বন্ধু যত মাথা তোলে আমারই আহ্বানে জানি তারা মুখরিত হবে নব অরুণ্যের গানে আগামী বসন্তে যেন মিশে যাব বৃহতের দলে জয়ধ্বনি কিশলয় সম্বর্ধনা জানাবে সকলে ক্ষুদ্র আমি তুচ্ছ নই জানি আমি ভাবি বনস্পতি বৃষ্টির মাটির রসে পাই আমি তার তো সম্মতি সেদিন ছায়ায় এসো হানো যদি কঠিন কুঠারে তবু তোমায় আমি হাতছানি দেব বারে বারে ফল দেবো ফুল দেবো দেব আমি পাখির কুজন একই মাটিতে পুষ্ট তোমাদের আপনার জন নমস্কার